নমস্কার, আমি দেবেন মাতা, আপনারা দেখছেন পুরুলিয়ার বিনোদন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আজকে 9ই পৌষ পলাশডি গ্রামে যে কাড়া লড়াই ছিল, তাতে রাওতোড়া হারাধন মাহাতো 2 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছিল। তো তাতে হারাধন বাবু জয়ী হয়েছেন এবং তাতে দেখছেন দর্শকের, এবার দর্শক দিয়ে ঘোরানো, দর্শকের কেমন হাই হল্লা কোলাহল দেখতে পাচ্ছেন। এটা ঘুরা।
আস্তে আস্তে ঘুরে আসবে।
তো কাকা, কেমন আছেন?
হ্যাঁ কাকা, এখন ভালোই আছি।
এই জাড়ে শীতে কত রাইতে কাড়া খুলেছিলেন?
দেখ, কাড়া মানে 2টার সময়।
2টার সময়।
হুম।
তো কাড়ার সঙ্গে আপনি এসেছিলেন?
হ্যাঁ, কাড়ার সঙ্গে। কাড়ার সঙ্গে না হলে কে আসবে?
তো আচ্ছা আচ্ছা। তো আপনি তো বয়স অনেক, মোটামুটি 70 পার হবে কি?
হ্যাঁ, বয়স অনেকই হয়েছে। হ্যাঁ, 70 বেড়ে গেছে।
70 পার হওয়ার পরে এই জাড়ে শীতে আপনার তো দারুণ রিস্ক।
রাখিয়ে দিতে পারে যেটা আর বলি ভাঙিয়ে কেন।
হ্যাঁ, সে আবার ঠিকই, কিন্তু হ্যাঁ, তখন তো আসতে হবে এই সঙ্গে, আর গলাকে ছাড়া কাকে চিনবে কারাই?
হ্যাঁ, যখন খাওয়া আছি মাখাচ্ছি আসতে হবে কি, কাকে চিনবে?
তো কাকা, আপনি তো আজকে জয়ী হয়েছে, তো জয়ী হওয়ার পর আপনি কেমন লাগছে?
হ্যাঁ, জয় হয়েছে আজকে। দেখ, ফুর্তি লাগছে, আমাকেও ফুর্তি লাগছে, আরো দর্শককেও ফুর্তি লাগছে।
দমে ফুর্তি, দমে ফুর্তি, মানে বরাবাজার ব্লকটা পুরা আপনার
সবাইকে ভালো লাগে।
হ্যাঁ, সবাই সবাই।
সাপোর্ট এখন চলে এসেছে, সবাই এসেছে।
হ্যাঁ,
তো আপনি কাড়াটা কতবার লাগাইছিলেন?
এই সাথে পড়িল।
7 নম্বরে।
হ্যাঁ
মানে কতবার জয়ী, কতবার পরাজয়?
হ্যাঁ, জয় মানে ছবারে আর এইবার নিয়ে সাতবার।
7বার।
হ্যাঁ
মানে বেঙ্গলটা তো জয়ী হয়ে আছেন, এইবার ঝাড়খণ্ডে ঢুকে দিয়েছে।
হ্যাঁ, এই ঝাড়খণ্ডে ঢুকে গেছিল।
মানে আপনি এখন ঝাড়খণ্ড বেঙ্গল হিরো হয়ে গেলেন নাকি?
হ্যাঁ, না, হ্যাঁ, হিরোই।
হ্যাঁ, এখন মোটামুটি
এখন আপনার এখনো পরাজিত হন নাই ওই জন্য।
না, এখন পরাজিত হয়নি।
আচ্ছা আচ্ছা। তো আপনার তারপরে তো বয়স থাকা সত্ত্বেও আপনি যারা 2টার সময় কাড়া নিয়ে এসেছেন, তা আপনাকেও একটু ধন্যবাদ।
হ্যাঁ, তাকে কি করা যাবে?
তো আপনি তো কাড়া রসিক, কাড়ার মালিক, তো ঠিক আছে।
হ্যাঁ,
তো মানে 7বারে আপনার ইয়া আছে, জয় আছে।
জয় হইল।
তো আপনি কাড়াটা এবার ইয়ার পরে তো গ্রামে আসর করবেন
হ্যাঁ, এবার ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে। তো ফাল্গুন মাসে গ্রামে আসর করার জন্য তুমি কাকে টার্গেট রেখেছো?
এখন টার্গেট কাকেও রাখি না বাবা।
কাউকে টার্গেট নেই, মানে
না, আমার মানে যে কোনো যে উহাকেই চাই, যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে।
আমি অমন করে কাটা লাগাই, যার ইচ্ছা।
আচ্ছা, যার ইচ্ছা সেই লাগাতে পারে।
হ্যাঁ, তবে আমি
ওইটাই ওঠে।
আচ্ছা, সেই হিসাবে লাগাবেন নাকি?
যেমন আমি লাগলি কাটা পাই সেই হিসাবেই দিব। হ্যাঁ,
তো গ্রামে আপনার কদিন লড়াই হয়?
ওই ফাল্গুনের 23।
ফাল্গুনের 23-এ মোটামুটি।
ওটা আমার ভাইয়ের স্মৃতি মেলা বটে।
হ্যাঁ, সেদিন। তো সেদিন আপনার কাড়ায় কত প্রাইস হবে মোটামুটি আনুমানিক?
আর কত এখন থেকে 51,000 দিতে যখন কি আমাকে 30,000 টাকায় কাড়া লাগবে?
সে তো ঠিক না, কেউ লাগবে না।
হ্যাঁ, এখন তো 51 ইহাই হয়েছে।
বুঝলে, আপনি বাইরের থেকে 51 জিতে আনছে, এরা আপনার যদি গ্রামে 30,000 আড়তে থাকে তাহলে মানবে না, সভা হবে না।
হ্যাঁ, তাহলে কিন্তু মানে স্বভাব নেই। হ্যাঁ,
আচ্ছা, তো শুনলেন আপনারা, কাকার মেলা আছে 23শে ফাল্গুন।
হ্যাঁ, ফাল্গুন।
তো আপনারা যদি কেউ জড়ো করতে চান তো জড়ো করতে পারেন।
হ্যাঁ।
তো তার আগে তারপরে দেওয়ার পরে আরো আপডেট বাইরে হবে।
হ্যাঁ, বাইরে হবে, হ্যাঁ।
তো শুনলেন বন্ধুরা, এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটাকে টিপে রাখবেন। ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।